পটলের গাগুলো সব ছুলে নিয়েছি। এবার একদিকটা একদিকটা করে এরকম করে কেটেছি। এবার এগুলো সব বার করে নেবো ভেতর থেকে, পটলের বীজগুলো সব বার করে নেবো। সব এরকম করে ভেতর থেকে সব বার করে নেবো দানাগুলো। তবে এই দানাগুলো ফেলবো না। সব বার করে নিয়েছি। এগুলো আমার সব বার করা হয়ে গেছে। এইগুলো এবার পেস্ট করে নেবো। এতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি একটা, আর আদা কুচো দিয়েছি অল্প করে। এটাকে পেস্ট করে নেবো পটলের দানার সঙ্গে। অল্প জিরে দিয়ে দেবো এতে, আর কুচোনা আদা আর কুচোনা টমেটো দিয়ে দিলাম। এখানে আদা আর টমেটোটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেবো। আমি এটা পটলের ভেতরের পুরটা করছি। এখানে আলুগুলোকে দিয়ে দেবো ম্যাশ করে। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম অল্প, কারণ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। হলুদ দিলাম, লঙ্কার হলুদ দিলাম। এখানে পনিরটা রেখেছি ম্যাশ করে, এটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে দিলাম। চিনি দিলাম হাফ চামচের মতো, নুন দিলাম অল্প। আমার পুরটা রেডি হয়ে গেছে। বলো, আমি সব পটলের ভিতরে এবার পুরটা এমন করে ভরে দেবো। হয়ে গেছে সব। একটা একটা করে পটলগুলো ভেজে নেবো সব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এখানে সব দলমাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল হয়ে গেছে, তেলেতে জিরে দিয়ে দিলাম। এখানে রসুন, আদা আর টমেটো পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিলাম।
এক চামচ জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। এখানে পোস্ত আর চালমগজ বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম অল্প, চিনি দিলাম হাফ চামচ, গরম মশলা দিলাম, অল্প ঘি দিলাম। এই দোরমাগুলো দিয়ে গ্যাস অফ করে দেবো। পটলের দোরমাটা আমার হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো।